এখন শুনবেন আজকের গুরুত্বপূর্ণ খবরের শিরোনাম।
ইসরায়েলি গোয়েন্দাদের ভয়ঙ্কর তথ্য, ফেঁসে যাচ্ছে নেতানিয়াহু, গৃহযুদ্ধের সম্ভাবনা। ইরানের কাছে কোনো পারমাণবিক অস্ত্র নেই, জানিয়েছেন আইএ প্রধান। বিক্ষোভে উত্তাল যুক্তরাষ্ট্র। আইসিসি রায় অপেক্ষা নেতানিয়াহুর বিমানকে আকাশ সীমা ব্যবহারের অনুমতি দিল ফ্রান্স। মিয়ানমারে মৃত্যু বেড়ে তিন হাজার চারশো একাত্তর, দুর্যোগের মধ্যে দুর্ভোগ বাড়িয়েছে বৃষ্টি। সৌদি সহ আরব দেশগুলো কিভাবে ইসরায়েলকে সহায়তা করছে? ইসরায়েলি গোয়েন্দাদের ভয়ঙ্কর তথ্য, ফেঁসে যাচ্ছেন নেতানিয়াহু, গৃহযুদ্ধের সম্ভাবনা। সাম্প্রতিক দিনগুলিতে ইসরায়েলের গণহত্যাকারী প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহুর নামের সঙ্গে একটি নতুন সংকট যুক্ত রয়েছে। নেতানিয়াহু, যার বিরুদ্ধে দুর্নীতির অভিযোগে মামলা চলছে এবং আন্তর্জাতিক অপরাধ আদালতে যুদ্ধাপরাধ এবং মানবতা বিরোধী অপরাধের জন্য গ্রেফতারি পরোয়ানা রয়েছে, এরই মধ্যে ঘাড়ে চেপেছে নতুন সংকটটি। ইসরায়েলি গোয়েন্দাদের তদন্তে উঠে এসেছে ভয়ঙ্কর তথ্য। ইসরায়েলি পত্রিকা হারেংচা জানিয়েছে, সাত অক্টোবরের হামলার বিষয়ে আগে থেকে জানা সত্ত্বেও প্রয়োজনীয় ব্যবস্থা নেননি নেতানিয়াহু। এর জন্য রাষ্ট্রদ্রোহের গুরুতর অভিযোগের মুখোমুখি হচ্ছেন তিনি। শুধু তাই নয়, সেদিনের হামলায় হামাসকে কাতারের মাধ্যমে অর্থের যোগান দেয়া এবং নিজেদের সৈন্য দিয়ে ইসরায়েলি মানুষদের সেদিন হত্যা করান তিনি। সাত অক্টোবরের ঘটনায় নেতানিয়াহুর ভূমিকা নিয়ে ইসরায়েলি জনগণের মধ্যে আগে থেকে বিতর্ক হয়েছে। সেই সময় যুক্তি দেওয়া হয়েছিল হামাস সাত অক্টোবরে বারোশো জনকে হত্যা করেছে। তবে উপলব্ধ প্রমাণের সাথে এটি অসঙ্গতিপূর্ণ, কেননা হামাসের কাছে কোনো অস্ত্র সরঞ্জামই এতটা কার্যকর ছিল না যে এতটা অল্প সময় এমন প্রভাব ফেলতে পারে। ইরানের কাছে কোনো পারমাণবিক অস্ত্র নেই, জানিয়েছেন আইএ প্রধান। ইরানের কাছে কোনো পারমাণবিক অস্ত্র নেই বলে দাবি করেছেন আন্তর্জাতিক পারমাণবিক শক্তি সংস্থার আইএ প্রধান রাফায়েল গ্রোসি। তিনি দাবি করেছেন, এই অস্ত্র অর্জনের জন্য ইরানের কাছে প্রয়োজনীয় টুকরো রয়েছে। রাফায়েল গ্রোসি একটি আর্জেন্টিনার টিভিকে দেয়া সাক্ষাৎকারে দাবি করেছেন, আইএর অনুমান অনুযায়ী ইরানে বর্তমানে পর্যাপ্ত পরিমাণে সমৃদ্ধ ইউরেনিয়াম রয়েছে, যা ছয় বা সাতটি অস্ত্র তৈরির জন্য যথেষ্ট। তবে তিনি জোর দিয়ে বলেছেন, ইরানের কোনো পারমাণবিক অস্ত্র নেই। আইএর প্রধানের উচ্চারিত দ্বিধাগ্রস্ত কথাগুলো বিশ্বের রাজনৈতিক ক্ষেত্রে উত্তেজনা এবং ইরানের বিরুদ্ধে মার্কিন যুক্তরাষ্ট্রের যুদ্ধবাজ বক্তব্যকে আরও তীব্র করে তুলতে পারে। ইরান তাদের পারমাণবিক স্থাপনাগুলিতে বারবার আইএ পরিদর্শনের পূর্ণ প্রবেশাধিকার দিয়েছে, যাতে তারা নিশ্চিত হন দেশে কোনো পারমাণবিক বোমা তৈরি না হয়।
বিক্ষোভে উত্তাল যুক্তরাষ্ট্র। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের নির্দেশে কেন্দ্রীয় সরকার থেকে কর্মী ছাঁটাই, নির্বাহী ক্ষমতার যথেচ্ছ ব্যবহার সহ নানা পদক্ষেপের প্রতিবাদে ফুঁসে উঠেছেন ভুক্তভোগীরা। এ অবস্থায় স্লোগান আর বিক্ষোভে উত্তাল হয়ে উঠেছে আমেরিকা। স্থানীয় সময় শনিবার আয়োজিত বিক্ষোভ সমাবেশে স্লোগান ছিল, যুক্তরাষ্ট্রের গণতন্ত্রের উপর হস্তক্ষেপ মেনে নেওয়া হবে না, ডেমোক্রেসি not dictatorship, আমাদের দেশ কোন দিকে যাচ্ছে, ডিওজিওকে চাকরিচ্যুত করুন, মাস্ককে মঙ্গল গ্রহে পাঠিয়ে দিন, যুক্তরাষ্ট্রে কোনো রাজা নেই, রাজতন্ত্র মানি না মানব না, মাস্ককে বিতাড়িত করুন ইত্যাদি। এদিন পঞ্চাশটি স্টেটে প্রায় এক হাজার দুইশো বিক্ষোভ সমাবেশ হয়। প্রেসিডেন্ট হিসেবে ট্রাম্পের দ্বিতীয় মেয়াদে একদিনে বিক্ষোভকারীদের হাতে ছিল ট্রাম্পের গণবিরোধী কর্মকাণ্ডে নিন্দা আর প্রতিবাদ সংবলিত প্লাকার্ড। রাজধানী Washington D C, New York, Los Angeles, Texas, Michigan, Florida, Georgia, Chicago, Philadelphia, Connecticut, New Jersey, Arizona, Minnesota, Alabama, Oregon ইত্যাদি বিভিন্ন স্থানে লাখ লাখ আমেরিকান হ্যান্ডস অফ শীর্ষক এই কর্মসূচিতে অংশ নিয়ে প্রেসিডেন্ট ট্রাম্প এবং তার ঘনিষ্ঠ মিত্র ইলন মাস্ককে কড়া বার্তা দিন। নেতানিয়াহুর বিমানকে আকাশ সীমা ব্যবহারের অনুমতি দিল ফ্রান্স। ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহুকে বহনকারী একটি সরকারি বিমান ইসরায়েলি হাঙ্গেরি থেকে মার্কিন যুক্তরাষ্ট্রের উদ্দেশ্যে রওনা দিয়েছে। নেতানিয়াহুর বিরুদ্ধে আন্তর্জাতিক গ্রেফতারি পরোয়ানা থাকা সত্ত্বেও ফরাসি আকাশসীমা অতিক্রম করেছে বিমানটি। ফ্লাইট রাডার চব্বিশ ওয়েবসাইটের দেয়া তথ্যের বরাত দিয়ে এ খবর জানিয়েছে সংবাদ মাধ্যম আল জাজিরা। গত বছর আন্তর্জাতিক অপরাধ আদালত আইসিসি গাজা যুদ্ধের জন্য যুদ্ধাপরাধ এবং মানবতা বিরোধী অপরাধের অভিযোগে নেতানিয়াহু এবং সাবেক ইসরায়েলি প্রতিরক্ষামন্ত্রী ইয়োব গ্যালান্টের বিরুদ্ধে গ্রেফতারি পরোয়ানা জারি করে। আল জাজিরা বলেছে, আইসিসি স্বাক্ষরকারী দেশ হিসেবে ফ্রান্স আইনত তার এখতিয়ারের মধ্যে অপরাধে তদন্ত এবং বিচারের সম্পূর্ণ সহযোগিতা করতে বাধ্য। যদিও এ বিষয়ে যে কোনো পদক্ষেপের বিষয়ে দেশটি তার ভেটো ক্ষমতা ব্যবহার করতে পারে। এ নিয়ে তৃতীয়বারের মতো ফ্রান্স নেতানিয়াহুর বিমানকে তাদের আকাশসীমা দিয়ে প্রবেশের অনুমতি দিল। এর আগে দুই দফায় গত দুই ফেব্রুয়ারি এবং নয় ফেব্রুয়ারি মার্কিন যুক্তরাষ্ট্রে যাওয়া আসা করার জন্য নেতানিয়াহুকে বহনকারী বিমানকে নিজেদের আকাশসীমা অতিক্রম করার অনুমতি দিয়েছিল ফ্রান্স। গত সপ্তাহে নেতানিয়াহুকে বুদাপেস্ট সফরের আমন্ত্রণ জানানোর পর হাঙ্গেরি আইসিসি থেকে বেরিয়ে আসে। মিয়ানমারে মৃত্যু বেড়ে তিন হাজার চারশো একাত্তর, দুর্যোগের মাঝে দুর্ভোগ বাড়িয়েছে বৃষ্টি। মিয়ানমারে ভয়াবহ ভূমিকম্পের পর সবশেষ মৃত্যুর সংখ্যা বেড়ে তিন হাজার চারশো একাত্তর জনে দাঁড়িয়েছে। একই সঙ্গে চার হাজার ছয়শো একাত্তর জন আহত এবং আরও দুইশো চোদ্দ জন এখনও নিখোঁজ রয়েছে।
দেশটির রাষ্ট্রীয় গণমাধ্যমের বরাতে রয়টার্স এ খবর জানিয়েছে। সপ্তাহান্তে ভূমিকম্পে ক্ষতিগ্রস্ত দেশটির কিছু অংশে বৃষ্টিপাত হয়েছে। সাহায্য সংস্থাগুলো জানিয়েছে, এতে ত্রাণ প্রচেষ্টা আরও জটিল হয়ে উঠতে পারে এবং রোগের ঝুঁকি বাড়তে পারে। সাহায্য সংস্থাগুলো সতর্ক করে দিয়েছে, অসময়ের বৃষ্টিপাত এবং প্রচণ্ড তাপের সংমিশ্রণে খোলা আকাশের নিচে ক্যাম্পিং করা ভূমিকম্প থেকে বেঁচে যাওয়া ব্যক্তিদের মধ্যে কলেরা সহ বিভিন্ন রোগের প্রাদুর্ভাব দেখা দিতে পারে। জাতিসংঘের সাহায্য প্রধান টম ফ্লেচার এক্স পোস্টে জানিয়েছেন, পরিবারগুলো ধ্বংসস্তূপ থেকে প্রিয়জনদের মৃতদেহ তোলার সময় কেননা তারা আরও ভূমিকম্পের আশঙ্কা করছে। তিনি বলেন, যতটা সম্ভব জীবন বাঁচানোর জন্য শক্তিশালী সমন্বিত পদক্ষেপই মূল চাবিকাঠি। মিয়ানমারের প্রতিবেশী দেশগুলো যেমন চীন, ভারত, বাংলাদেশ সহ দক্ষিণ পূর্ব এশীয় দেশগুলো গত সপ্তাহে ভূমিকম্প কবলিত এলাকায় পুনরুদ্ধার প্রচেষ্টায় সহায়তা করার জন্য ত্রাণ সরবরাহ এবং উদ্ধারকারী দল পাঠিয়েছে। এখনও বিশ্বের শীর্ষ মানবিক দাতা দেশ হিসেবে থাকা যুক্তরাষ্ট্র ভূমিকম্পে ক্ষতিগ্রস্ত অঞ্চলগুলিতে সহায়তা করার জন্য মিয়ানমারকে কমপক্ষে নব্বই লাখ ডলার দেওয়ার প্রতিশ্রুতি দিয়েছে। কিন্তু বর্তমান এবং প্রাক্তন মার্কিন কর্মকর্তারা বলেছেন, বিদেশি সাহায্য কর্মসূচি বাতিল করার ফলে দুর্যোগের মধ্যে মার্কিন প্রতিক্রিয়া প্রভাবিত হয়েছে।